সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমি রূপন দত্ত। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব চট্টগ্রামের মেরিটাইম মিউজিয়ামকে। সমুদ্র পরিচিতি এবং নৌবাহিনীর ইতিহাস ঐতিহ্যকে ধারণ করতে চট্টগ্রামের নগরীর কাজির দেউরিতে 2022 সালের 5 মার্চ সম্প্রসারণ করা হয়েছে মেরিটাইম এই মিউজিয়ামটি। যদিও এই মিউজিয়ামটি প্রথম চালু হয় 1 জুন 1995 সালে। মেরিটাইম মিউজিয়ামটি সম্প্রসারণের পর থেকে দর্শনার্থীদের ব্যাপক আগ্রহ। মেরিটাইম মিউজিয়াম ঘুরে দেখা যায়, গেটের প্রবেশদ্বারে রয়েছে টিকিটের ব্যবস্থা। সেখানে কেবল মাঠ প্রদর্শনের জন্য জনপ্রতি 10 টাকা এবং ইনডোর মিউজিয়ামে প্রবেশ ফি রাখা হয়েছে 50 টাকা। সাইনবোর্ডে আরও জানানো হয়, আউটডোরে অর্থাৎ আউটডোর খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, আর ইনডোর মিউজিয়ামটি খোলা থাকবে বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। কাউন্টার পেরিয়ে দেখা মিলে মেরিটাইম মিউজিয়াম ক্যাফে ও ঝিনুক শপের। মিউজিয়ামে ঘুরতে আসা দর্শনার্থীদের কেউ কেউ এখানে খেতে বসেছেন এবং ঘুরে ঘুরে দেখছেন। মাঝখানে বিস্তৃত মাঠ, পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে মাঠে বসে আড্ডা দিচ্ছেন কেউ কেউ। মাঠের অপর প্রান্তে সাজানো নৌবাহিনীর বিশাল আকৃতির নৌযান। ক্যাফের সামনে রয়েছে কয়েকটি দোলনা। এই দোলনাতে ছোট বড় সকলে কিন্তু দোল খাচ্ছে, যে যার মতো করে আনন্দ করছে এখানে। এখন কিন্তু পড়ন্ত বিকেল, অনেক দর্শনার্থী কিন্তু এখানে ঘুরতে এসেছেন, বেশিরভাগই তাদের শিক্ষার্থী। বেশ কয়েকজন এসেছে পরিবার পরিজন নিয়ে। চট্টগ্রামের কাজির দেউরির আউটার স্টেডিয়ামের এলাকায় অবস্থিত চট্টগ্রামের মেরিটাইম মিউজিয়ামটি দেখতে আসেন প্রায় প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে ভিড় জমান। 2020 সালের 16 ডিসেম্বর প্রথম চালু হয় বাংলাদেশ নৌবাহিনী নিয়ন্ত্রিত এই মেরিটাইম মিউজিয়াম। তবে জাদুঘরটি এখনও অনেক দর্শনার্থীর কাছে অজানা রয়েছে। জাদুঘর সংশ্লিষ্টরা বলছেন, এটি চালু হওয়ার সময় দেশ জুড়ে বৈশ্বিক করোনা মহামারী শুরু হয়। এ কারণে মানুষের কাছে খুব একটা জানাজানিও হয়নি জাদুঘর সম্পর্কে। এমন পরিস্থিতি স্বাভাবিক হওয়ায়, অর্থাৎ এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসছেন এবং এটা চট্টগ্রামে এটা মানুষের সকলেরই প্রায় অনেকেরই জানা হয়ে গেছে এই মিউজিয়ামটি সম্পর্কে।
এখানে দেখা হয় বিভিন্ন বয়সী শিক্ষার্থী, ছোট ছোট শিশু সহ বয়স্ক লোকও। সরেজমিন ঘুরে দেখা যায়, সমুদ্রে চলাচল করা জাহাজগুলো যেন উঠে এসেছে এই তীরে। এখানে রয়েছে জাহাজ সহ স্বাধীনতা যুদ্ধে ব্যবহৃত যুদ্ধ জাহাজ ও কামান। সাজানো গোছানো কামানগুলো দেখলেই আগ্রহ জন্মায় একটু ছুঁয়ে দেখার, কাছে গিয়ে ছবি তোলার। তাই সুযোগ পেয়েই কাছে গিয়ে ছবি তোলার লোভও সামলাতে পারছেন না ঘুরতে আসা সকল দর্শনার্থীরা। যদিও জাদুঘর সংশ্লিষ্ট কর্মকর্তাদের দাবি, আগের চেয়ে রেকর্ড পরিমাণ দর্শনার্থীর সংখ্যা বেড়েছে। প্রতিদিন গড়ে 100 থেকে 150 জনেরও বেশি দর্শনার্থী আসছেন এখানে। তবে এটি সব শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত, কিন্তু দেখে মনে হচ্ছে এখানে শিক্ষিত শ্রেণীর দর্শনার্থীদের বেশি আসছেন। এখানে দেখা ও শেখার অনেক কিছু আছে যা সবাই দেখা ও জানা প্রয়োজন, তাই এটি সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। নৌ ইতিহাস নিয়ে তৈরি মেরিটাইম এই জাদুঘরটিতে প্রবেশ করতে একটি বড় মাঠ রয়েছে। এই মাঠে রয়েছে ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে বর্তমান সময়ের আধুনিক নানান নৌযান, কামান ও গোলাবারুদ। মাঠের বাম পাশ থেকেই চোখে পড়ে অ্যাডমিরালটি স্ট্যান্ডার্ড স্টকলেস অ্যাঙ্কর, তারপর C-2 mine, missile launcher, C-802 missile, torpedo boat, 30 millimetre কামান, ম্যাগনেটিক এবং subsonic induction ground mine type 500 SO, 40/60 millimetre buffer gun এবং 1971 সালের অনেক যুদ্ধ কামান। মাঠের দক্ষিণ পাশে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি ভবন। এই ভবনে প্রবেশ করতেই চোখে পড়ে বাংলাদেশের মানচিত্র। সে ভিডিওটি পরের ভিডিওতে দেব। এবার আপনাদেরকে জানাই জাদুঘরটিতে ঘুরতে গেলে কিভাবে যেতে হবে। সেটা হচ্ছে চট্টগ্রামের কাজীর দেউরির আউটার স্টেডিয়ামের পাশে, অর্থাৎ বিদ্যুৎ অফিসের সামনেই এই মেরিটাইম মিউজিয়ামটি। জাদুঘরে প্রবেশের টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে শুধুমাত্র মাঠের ক্ষেত্রে 10 টাকা এবং মিউজিয়ামের ভেতর সহ প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 50 টাকা। মূল জাদুঘরটি খোলা থাকে প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়া মাঠ খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এই বিষয়টা একটু আগে আবারও উল্লেখ করেছিলাম, তাই পুনরায় আবারও আপনাদের সুবিধার্থের জন্য এটি উল্লেখ করলাম।
এটি হচ্ছে একটি রকেট লঞ্চার। এখানে দেখুন লেখা আছে 3 ইঞ্চি রকেট লঞ্চার। প্রত্যেকটা কামান, প্রত্যেকটা জাহাজের সামনে কিন্তু তার বিস্তারিত দেওয়া আছে এখানে। আপনারা যারা যাবেন সেখানে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনারা অবশ্যই এই মিউজিয়ামে ঘুরতে যাবেন, মেরিটাইম মিউজিয়ামে ঘুরতে যাবেন এবং সেটি দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।